হে হোয়াটসঅ্যাপ, আমি বর্তমান যে জায়গাটাতে অবস্থান করতেছি জায়গাটার নাম হচ্ছে ভূতের দোলা। এই যে আমার পিছনে যে বাঁশঝাড়টা দেখতেছেন, এই বাঁশঝাড়ের মধ্যে হচ্ছে ছোটবেলায় আমি শুনেছি এই বাঁশঝাড়ের উপরে মানুষদেরকে ধরে এনে রাখতো ভূত ভাই। তারপর থেকে এই জায়গাটার নাম হয় ভূতের দোলা। এই যে চারপাশ দেখেন, চারপাশ কীরকম কত সুন্দর ফাঁকা নিরিবিলি, আমার বাসার পিছনেই এই জায়গাটা। তো এই জায়গাটায় আমি ভাবতেছি আমি হচ্ছে একটা ডুপ্লেক্স একটা বাসা দেব। ডুপ্লেক্স একটা বাসা দেওয়ার পর আমি আর আমার বউ আমরা দুজনে ছাদের মধ্যে বসে চাঁদনি রাতে কি করব, কফি খেতে খেতে ভূত দেখব, ভূতের সাথে কথোপকথন করব। কত রোমান্টিক একটা ওয়েদার, রাতের বেলা এরকম একটা ফাঁকা জায়গা, দুজনে, আহা পুরো জমে ক্ষীর, আর সাথে ভূত, ভূতদের গল্প দেখার একটা ব্যাপার, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। তো এরকম তুমি যদি তোমার যদি কোনো বান্ধবী থেকে থাকে নক দিও, আমাকে হচ্ছে মেনশন লাগাইও, কারণ আমি তো সিঙ্গেল হয়েও যেতে পারে। তুমিও তোমার বান্ধবীর সাথে যদি আমার কিছু হয়ে যায় তো তুমিও চান্স পাবে একটা ভূত দেখার, কারণ তোমাকেও ইনভাইট করবো তো ভূত দেখতে, তাই মিস করতে যেও না। এই জায়গাটা পাখির কিচিরমিচির শব্দ, আহা। ভূতের দোলায় স্বাগতম, কবে আসবা? অপেক্ষায় আছি, ফিউচার বউ।